প্রশস্ত রাস্তা, ঘণ্টায় শত মাইল গতিতে ছুটে চলা গাড়ি, দুপাশে পথচারী নেই বললেই চলে। ক্রিকেট তাদের কাছে তেমন অগ্রাধিকার নয়। অথচ সংযুক্ত আরব আমিরাতই আবারও এশিয়া কাপ আয়োজন করছে, পরিচিত দুই শহর আবুধাবি আর দুবাইকে মঞ্চ বানিয়ে। ভারত পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনে একসময় ঝুলে থাকা এই টুর্নামেন্ট শুরু হচ্ছে নতুন রঙে। অর্থনীতি আর ক্রিকেটীয় কূটনীতির অঙ্ক মিলিয়ে এশিয়া কাপ আবারও ফিরেছে মরুর বুকে। ভারত পাকিস্তান দ্বিপক্ষীয় সিরিজ থেকে দূরে থাকলেও এই টুর্নামেন্টটি এখন তাদের মাঠে মুখোমুখি করে, আর সেই লড়াই ঘিরেই জমে ওঠে কোটি টাকার বাজার। এবারও ভারত-পাকিস্তান ম্যাচের টিকিট বিক্রি হয়ে গেছে অনেক আগেই। উচ্চ মূল্যেও এই ম্যাচের টিকিট এখন সোনার হরিণ। কাজের ফাঁকে গ্যালারি দখল করবে ভারত, পাকিস্তান আর Bangladesh এর প্রবাসী সমর্থকেরা। ১৪ সেপ্টেম্বর ভারত-পাকিস্তান লড়াই নজরে থাকবে আফগানিস্তানের দিকেও। টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলে আসা দলটি এবার বড় চমক দিতে পারে বলে অনেকের মত। Bangladesh নামবে আগামী পরশু। হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের এশিয়া কাপ যাত্রা। টানা ৩ টি-20 সিরিজ জয়ের আত্মবিশ্বাস আর তিনবার ফাইনালে হারের আক্ষেপ, দুটোই অনুপ্রেরণা হয়ে কাজ করবে লাল সবুজের জন্য। ১৯ দিনের এই আসরে আছে শ্রীলঙ্কা, সঙ্গে আইসিসির সহযোগী কয়েকটি দলও। কেউ কেউ বলছেন গ্রুপিংয়ে ভারত পাকিস্তানকে বাড়তি সুবিধা দেওয়া হয়। তবে ক্রিকেটের সৌন্দর্য হলো অনিশ্চয়তা, তাই টি-20 ফরম্যাটে যে কোনো অঘটনই টুর্নামেন্ট জমিয়ে তুলতে পারে। রাজনৈতিক বৈরিতা ভুলে ক্রিকেটই হয়ে উঠবে এশিয়ার মানুষের আনন্দ উৎসব, এই প্রত্যাশাতেই শুরু হচ্ছে এবারের এশিয়া কাপ।